নমস্কার বন্ধুরা, Tuki taki rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো গাজরের পরোটা। তো এইভাবে আমি যেভাবে বানাচ্ছি এইভাবে গাজরের পরোটা বানালে গাজরের পরোটা খুব নরম হবে, সফট হবে। এটা সকালে করলে বিকেলে খেলেও এটা সফটই থাকবে। তো আমি এখানে বড় বড় দেখে দুটো গাজর গ্রেট করে নিয়েছি, একদম সুন্দর করে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। এখানে আমি এক বাটি ময়দা আটা আর এক বাটি ময়দা মেশাবো। আমি আটা ময়দা মিশিয়ে করেছি, আপনারা চাইলে আটা বা ময়দা যে কোনো একটা দিয়েও করতে পারেন। আমি দুটো মিক্সিং করেই করছি। এবার আমি এখানে অনেকটা ধনে পাতা দিয়ে দেবো। একদম ধনে পাতাগুলোকেও ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি, কুচিয়ে আমি এর সঙ্গে অ্যাড করে দেবো। তার সঙ্গে আমি দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। আমি অনেকটা ধনে পাতা দিয়ে দিয়েছি। এরপরে দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো। আপনারা চাইলে কাঁচা লঙ্কার কুচিও দিতে পারেন। আমি এখানে গোলমরিচের গুঁড়ো দিয়েই করছি, তাতে বেশ ঝাল ঝাল একটা আলাদা রকম টেস্ট হয়, তাই আমি গোলমরিচের গুঁড়ো দিয়েছি। খুব সিম্পল রেসিপি, সিম্পলভাবেই বানাচ্ছি। আর আমি এখানে অন্য কিছু মশলা দেবো না। সিম্পল রেসিপি সিম্পল রেখেছি যাতে চটজলদি সব কিছু বানানো হয়ে যায়। আর যেটা মেন জিনিস সেটা হলো দুধের সর। আমি এখানে অনেকটা দুধের সর, দেখুন আমি দুধের সর জমিয়ে জমিয়ে রেখে দিই। যখনই আমি ভালো কিছু পরোটা বা লুচি করি তখন আমি দুধের সরটা দিয়ে দিই, তাতে কি সফট হয়। যদি কারোর বাড়িতে দুধের সর না থাকে তাহলে আপনারা চাইলে তেলও ইউজ করতে পারেন। লবণ দিয়ে দিয়েছি। এখন আমি খুব ভালো করে এটাকে মিক্সড করে নেব। করে খুব ভালো করে এটাকে সব জিনিসগুলোকে আমি ভালো করে মিক্সড করে নেব। প্রথমেই অনেক জল দিয়ে দেবেন না বা জল দিয়ে মাখবেন না, প্রথমেই জল ইউজ করবেন না, আগে পুরো ভালো করে মিক্সড করে নেবেন, তারপরেই জল ইউজ করবেন, তার আগে জল ইউজ করবেন না। দেখুন ভালো করে আমি মিক্সড করে নিয়েছি। এবার আমি কুসুম কুসুম গরম জল দিয়ে মাখছি। খুব বেশি গরম জল দিয়ে না, যেমন হাতে নিয়ে মাখতে পারবো সেরকমই উষ্ণ গরম জল দিয়ে আমি মাখছি। প্রথমে হাতে অল্প অল্প দিচ্ছি, দিয়ে তবে মাখছি। প্রথমেই এক গাদা জল ঢেলে দেবেন না, তাহলে কিন্তু এটা পাতলা হয়ে যাবে, তখন আপনাকে অনেক আটা বা ময়দা মিক্সড করতে লাগবে, সেটা আরও শক্ত হয়ে যাবে। এখানে আমি গাজরের পরোটা বলে গাজরের কোয়ান্টিটিটা আমি বেশি রেখেছি।
আর অল্প অল্প জল দিয়ে দেখুন আমার পুরো ডোটা রেডি। এখন আমি এটাকে কিছুক্ষণের জন্য পাঁচ দশ মিনিটের জন্য এটাকে তেল ভালো করে তেল মাখিয়ে আমি একটু ঢেকে রেখে দেবো। নতুন বন্ধু যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট অবশ্যই করবেন। আর আমার পাশে থাকার অনুরোধ রইল, ভিডিওটি পুরো দেখার অনুরোধ রইল। দেখুন আমি এটাকে একটুখানি দশ মিনিটের জন্য ঢেকে রেখে দেবো। দশ মিনিট পরে আমি ডোটা রেডি, একদম পারফেক্ট হয়ে গেছে। দেখুন হাতেও লাগছে না, পুরো সুন্দর ডো হয়ে গেছে। খুব বেশি শক্ত মাখবেন না আর খুব বেশি পাতলাও করবেন না, যেমন আমরা রুটি পরোটার ডো করি সেই রকমই করবেন, তাতে পরোটাগুলো সুন্দর হবে। এবার আমি ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। খুব বেশি পাতলা রুটির মতো করতে যাবেন না, একটু তারই মধ্যে ঠিক হবে, তাহলে সুন্দর হবে, নরম হবে। গাজরের পরোটা খুব ভালো লাগবে, যেহেতু এখানে দুধের সর টর দেওয়া রয়েছে, খুব দারুণ টেস্টি লাগবে। দেখুন আমি একটা বেলে নিয়ে দিয়ে দিয়েছি। আমি পরোটাগুলো ঘি দিয়ে ভাজছি, আপনারা চাইলে তেল দিয়েও বা বাটার দিয়েও করতে পারেন। আমি এখানে ঘি দিয়ে করে নিচ্ছি। আমি কোনো রকম কাঁচা লঙ্কা কুচি ইউজ করিনি, কারণ বাড়িতে বাচ্চা আছে খাবে বলে। আপনারা চাইলে এর মধ্যে কাঁচা লঙ্কা কুচি বা পেঁয়াজ কুচিও দিতে পারেন। আমি এটা সম্পূর্ণ নিরামিষ করেছি, তাই পেঁয়াজ টিয়াজ আমি দিইনি। আপনারা চাইলে আপনাদের মনের মতো পেঁয়াজ পেঁয়াজও কুচিয়ে দিয়ে দিতে পারেন, খারাপ লাগে না, ভালোই লাগে, কিন্তু আমি সম্পূর্ণ নিরামিষ করেছি। আর এই পরোটাটা খেতে কিন্তু খুব ভালো লাগে, বাচ্চাদের টিফিনের জন্য খুব ভালো একটা রেসিপি। আজকে আমি এটা চানা মটর দিয়ে ঘুগনি করেছি, মানে সব কিছু মিক্সড করে ঘুগনি করেছি, তার সঙ্গে আমি এটা সার্ভ করব। এটা সানডের ব্রেকফাস্ট রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ডেলি তো আমরা এমনি নর্মাল পরোটা খাই। পরোটার একটা পিঠ একটু লাল লাল হলে তবেই আর একটা পিঠে তেল উল্টে দিয়ে তেল বা ঘি যাই দেবেন সেটা দেবেন। প্রথমেই উল্টে কাঁচা অবস্থাতেই ঘি বা তেল দিয়ে দেবেন না। দেখুন কত সুন্দর হয়েছে পরোটাগুলো চানা মটরের সবজির সঙ্গে। আপনারা চাইলে সস বা যে কোনো কিছু চাটনি।